তো বন্ধুরা, আজকে তোমাদের ভালো জিনিস দিয়ে শুভ সকালটা জানালাম। তো good morning friends, welcome to my channel Pompa Vlog's জানাই তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। তো দেখো, অনেক দিন পর হনুমান এসেছে দেখালাম। আর এটা দেখো, চলে এসেছি একদম রান্নাঘরে। তো দেখো মানে মানুষ কেমন হয়, তো বলছি দেখতে থাকো, তারপরে আমি বলছি এখানে যা যা হবে। আনাজ কেটে নিয়েছি, একদম বাটনা বাটছি। আমার কিন্তু সেই কোমরে ব্যথাটা নিয়ে ভিডিও, এগুলো কিন্তু সেই ব্যথার সময় ছোট্ট ছোট্ট করে পাট পাট করে করে রেখেছিলাম। তো অনেক দিনের ভিডিও দিয়ে আজকে ভিডিওটা বানালাম একটু একটু করে, কারণ শরীর খারাপ নিয়ে, মন খারাপ সব নিয়ে ভালো লাগছিল না তাই। তো বন্ধুরা প্লিজ দেখো, আজকে অনেক ছোট্ট ভিডিও, স্কিপ করো না, আশা করি তোমাদের ভালো লাগবে। ভালো খারাপ মিশিয়েই দেওয়া। তো মাছের ডিমটা পরে করব তাই। তো যেটা বলছি বন্ধুরা, মাছ দেখালাম যে আমি এখানটায় সামনে না কি খাবো বলে, তো আমাদের ওর বাবা বাড়িতে ছিল না, তো মাছ আনতে এই সামনেটায় গিয়েছিলাম। মানুষ দেখো কেমন, ভালো আছে পৃথিবীতে যেমন মানুষ, খারাপ মানুষও তেমন আছে। তো আমি মাছ নিলাম। আর এখনকার কাটা মাছের দাম তো জানো তোমরা, মাছের দাম কেমন। তো 6 পিস, আমাদের ছজনের 6 পিস মাছ নিয়েছিলাম। তো কি হয়েছে বলো তো, লোকটা আমাকে মাছ দিচ্ছিলো আর পাশে মাছ কাটা ছিল কিছুটা। তো 6 পিসই আমি নিয়েছিলাম, লোকটা না 5 পিস দিয়ে দিয়েছে আমাকে প্লাস্টিকে করে বেঁধে, আমি তো দেখিনি। তো নিয়ে এসে যখন রান্না করব, মা ধুয়েছিল, তো নিয়ে এসে যখন রান্না করব দেখি 5 পিস মাছ, খারাপই লাগছিল। তো আর তো গিয়ে বলতে পারি না বলো, তো সঙ্গে সঙ্গে যদি দেখতাম না তাও ঠিক ছিল, কারণ একটা কাটা মাছের পিসই নাম 10 টাকা 12 টাকা করে, গায়ে লাগে, কষ্টের জিনিস তো যতই হোক কষ্ট করে তো গায়ে লাগে। আর আজকে আমার মুডটা দেখেছো অফ, কারণ মনটা ভালো নেই, শরীরটাও ভালো নয়, তাই জন্য মানে এনার্জি না থেকেও এনার্জি দিয়েই কাজগুলো গুছাতে হয়। এগুলো জামা কাপড়গুলো আগের দিনের ছিল, ওগুলোকে ভাঁজ করে নিচ্ছি সকালবেলা। তারপরের দিনের ভিডিও দেখো, বাজার নিয়ে এসেছিলো, তো বাজারগুলো আছে। তারপরে দেখো চিচিঙ্গা পোস্ত বানাবো, আর যা যা হবে সেগুলোই রান্না দেখো করছি। তো এগুলো আমি বলতে পারছি না কবেকার কবেকার ভিডিও। আর দেখো শরীর মন ভালো না থাকলে দেখেছো কী অবস্থা হয়েছে, সব লঙ্কা গুঁড়ো আমার ঢালা হয়ে গেছে আস্তে করে ঢালতে গিয়ে, মানে বাড়তি কাজ, কি করব বলো, এইরকমই যত তাড়াহুড়া করবে বলে না, তাড়াহুড়োর কাজই এইরকমভাবেই হয়। তো সত্যি কি করব, আর পড়ে গেছে অনেকটা লঙ্কা গুঁড়ো, তাকে আবার এই পাশ থেকে এই পাশে কৌটোটা পুরো একদম কেমন হয়ে গেল, তাই না? তো কি করব, যাই হোক করে নিই চলো। চিচিঙ্গা পোস্ত বানালাম, তো চিচিঙ্গা পোস্তটা ভালোই লাগছিলো খেতে, তো করে নিচ্ছি। তারপরে দেখো মাছ আনছিল, তো মাছগুলো দেখো একটা মাছের টক বানিয়েছি, আর হচ্ছে কী কী রান্না করেছি সব যাই হোক একটু দেখালাম। বন্ধুরা আমি জানি আজকের ভিডিওটা তোমরা গুছিয়ে কমেন্ট করতে পারবে না, যাই হোক ফুল দেখে অন্তত ছোট্ট হলেও একটা কমেন্ট করো। তারপরে দেখো বৃষ্টি পড়ছিল সন্ধ্যার সময়, আর আমি বৃষ্টিতে না অনেক দিন বৃষ্টি হয়নি, তো এত গরম লাগছিল।
তো হাওয়া দিয়ে বৃষ্টি ততটা হয়নি, একটু না ভিজতে গিয়েছিলাম, মাথায় প্লাস্টিক দিয়েছি কারণ সন্ধ্যার সময় তো, আর আমার ছোট্ট ছেলে একটা ভিডিও করে দিয়েছিল। তো খুব মজা লাগে আমার বৃষ্টিতে ভিজতে, কিন্তু জানি না বন্ধুরা সেদিন বৃষ্টিটায় ভিজতে না প্রচুর গা চুলকাচ্ছিল, আর কোনো রকম দৌড়ে এসে আমি আবার ভালো জল দিয়ে পুরো স্নান করেছি। কেন জানি না অনেক দিন পর বৃষ্টি হলো না কী কারণে সেটা আমি বুঝতে পারলাম না। তো প্রচুর গা চুলকাচ্ছিল বৃষ্টিটা হতে। তো আমার ছোটো ছেলেকে বললাম সন্ধ্যার সময় তো ঠিক ক্যামেরাটাও করতে পারে না, বাচ্চা ছেলে, যাই হোক করেছে। আর আমি উঠে চলে এসেছি। রাস্তার পাশে গাড়ি আসছে, তো লোকে আমাকে পাগলই বলবে, কারণ বৃষ্টিতে কেউ ভিজে না, আমি একা মাত্র ভিজি যখন বৃষ্টি হলেই, তাই লোকে পাগল বলবে বলে আমি সরে চলে এসেছি। তো গাড়িটা চলে গেল দেখো। তারপরে আবার গেছি বৃষ্টিতে ভিজতে। সত্যি বৃষ্টিতে ভিজতে আমার মতন কাদের ভালো লাগে বলো? তো তারপর দেখো ভালো মানুষ, দেখো বাজারে গিয়েছিলাম, আমার বাড়ির পাশে সাধ ছিল, তো কিছু আনতে গিয়েছিলাম। দেখো আমার একটা জিনিস আনতে ভুলে গেছি বলে তো লোকটাকে বললাম যে তুমি এখানে দাঁড়িয়ে যাও, আমি জিনিসটা নিয়ে আসি, তুমি আমাকে ছেড়ে দাও। বলে না চলো না, আমিও দাঁড়াবো। তো আমি বলি না, তুমি যে পয়সা নেবে ডবল, আমাদের ব্রিজের এই পাশ আর ওই পাশ, তো আমার বাড়ি তো এই পাশে। দিয়ে বলল যে না কি হয়েছে, তো আমাকে পয়সা লাগবে না, তুমি যখন জিনিস ভুলে গেছো তো আমি দাঁড়াবো। তো আমি বাজারে ঢুকে আবার একটা জিনিস নিয়ে কিছুক্ষণ দাঁড়িয়ে তারপরে আমার বিবেক অনুযায়ী আমি 50 টাকা দিলাম, মানে 10 টাকা বেশি দিয়েছি। তো আমারই খারাপ লাগলো নিজের যে এতক্ষণ মানুষটা দাঁড়ালো, নিজে থেকে বলল পয়সা দিতে হবে না, কিন্তু নিজের বিবেক অনুযায়ী কী বলে, তো আমি পয়সা দিলাম। সত্যি দেখলে তো ভালো মানুষের যেমন খারাপ মানুষ থাকে তেমন ভালো মানুষ থাকে। মাছটা যেমন আমাকে একজন ঠকালো, কিন্তু টোটোতে কিন্তু একজন লোক সত্যি কিন্তু খুব ভালো, মানে সত্যি খুব ভালো লাগলো। তো আর দেখো আমাদের কুকুরটা দেখো আরশোলাটা নিয়ে কি করছে, কেন বলো তো আমি দেখালাম এই জিনিসটা। তো কুকুর না সত্যি কিন্তু প্রভুভক্ত হয়, এটাই জানলাম, কারণ আমাদের বাড়িতে অনেক কিছু ও কিন্তু মানে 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 বার করে এরকম মেরেছে, আরশোলা থেকে বিছা থেকে সব কিছু। তো ওটা পরের দিনে লুচি আর দেখলাম। আর এখানে পেঁচা দেখো একটা উপরে তারে না পেঁচা আছে, সাদা পেঁচা, তো দেখাচ্ছি। আর দেখো পরের দিন আবার অনেক ভোরে 4:30টায় উঠেছি, টিফিন বানাচ্ছি, তো আমাদের ওর বাবা নিয়ে যাবে, তাই জন্য রুটি আর ছোলার তরকারি। চলো বন্ধুরা আজকের ভিডিওটা এখানে গোজা খিচুড়ি কী ভিডিও দিলাম কি।